আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
মোহাম্মদ সুমন মির্জা,
আপনার দেশের বাড়ি কোথায়?
বগুড়া।
বগুড়া থেকে আপনি আসছেন এই যে ফরকলিফট অপারেটিং শিখতে মামুন ইকুইপমেন্ট ইঞ্জিনিয়ারিং। আজকে আপনার প্রথম দিন।
প্রথম।
তো উস্তাদ তো সকালে দেখলাম আপনার প্র্যাকটিস করা ছিল প্রথম এসেই। তো আপনি দিয়ে দেওয়ার পরে এখন কি গাড়ি সামনে নিতে পারবেন?
হ্যাঁ, নিতে পারবো।
তা আপনি একটু দেখাতে পারবেন আমাকে?
হ্যাঁ, অবশ্যই দেখাতে পারবো।
দেখেন তাহলে একটু। আমাদের সুমন ভাই, উনি বগুড়া থেকে আসছে। ওনাকে আজকে সকালে এসে উস্তাদ ওনার প্রথম প্র্যাকটিস করাইছে। উনি নতুন মানুষ, একদম নিউ। ও সাইকেল ছাড়া কিছু চালাইতে পারে না, অথচ আজকে গাড়ি চালাচ্ছে। এটাও একটা ব্যাপার। আপনি কি এখন ব্যাক গিয়ারে নিতে পারবেন সুমন ভাই? আপনি প্রথম ধাপটা তো অতিবাহিত হয়েছে, দ্বিতীয় একটু ব্যাক গিয়ারে নিয়ে দেখান তো। আরে ভেরি গুড, ভেরি গুড। আরে ভাই আপনি তো ফাটাইয়ে দিয়েছেন। আপনাদের এটা কি বলে, এটা কি বলে, স্টিয়ারিং সামনে না পিছনে?
কি আরে
পিছনে। আর কাজ সব পিছনে না? তো আপনাকে উস্তাদ তো এ সম্পর্কে অনেক ধারণা দিয়েছে, তাহলে আপনি পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই পারবো।
আগামীতে দেখা যাচ্ছে আরও প্র্যাকটিস হবে, শুক্রবারও হবে, হ্যাঁ, যেটা হয় না আপনাদের জন্য আসছেন আপনারা চারজন, আমরা দেখতে পাচ্ছি চারজন, তাই না? ওই যে দেখেন চারজন আমাদের এখানে প্রশিক্ষণে আসছে। তো ভাইরা প্রত্যেকে প্রশিক্ষণ নিচ্ছে, মাঝখানে উস্তাদ আছে। আসলে এনারা শেখাচ্ছে। উনি বিদেশ যেতে চান না, আপনি এটা শিখে বিদেশ যেতে চান।
হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ।
তা আপনার কল্যাণ হোক, মামুন ইকুইপমেন্টের পক্ষ থেকে আপনার জন্য শুভকামনা রইল এবং আপনি ভালোভাবে কাজটা প্র্যাকটিস করে দিতে পারেন।
সবাই জানি দোয়া করে।
ওকে ওকে ওকে, ভালো থাকেন অবশ্যই।